নমস্কার, Dishari Bangla News বিশ্লেষণে আপনাদের স্বাগত। নাজিয়া ইলাহি খান পশ্চিমবঙ্গের মুসলিম BJP নেতৃত্ব, তিনি বিজেপির স্পোকপারসন। নাজিয়া ইলাহি খান একজন রাজনীতিবিদ এবং অ্যাডভোকেট, মুসলিম কমিউনিটির একজন BJP কর্মকর্তা। নাজিয়া ইলাহি একজন ইন্টারনেট পার্সোনালিটি, একজন প্রখর বক্তা। তিনি একজন নির্ভীক BJP নেতৃত্ব। সোশ্যাল মিডিয়ার সৌজন্যে নাজিয়া ইলাহি খান একজন বহুল পরিচিত মুখ। ভারত, বাংলাদেশ, পাকিস্তান, সৌদি আরব, ইংল্যান্ড প্রভৃতি কান্ট্রিতে তার সুনাম রয়েছে। মূলত তিনি একজন স্পষ্টবক্তা, নির্ভীক বাগ্মী। একাংশ গোঁড়া মুসলিম শ্রেণীভুক্ত মানুষ তার নামে একাধিক ফতোয়া জারি করেছে, তবুও নাজিয়া ইলাহি খানকে দমানো যায়নি। প্রয়াগে কুম্ভের যাত্রাকালে তার ওপর দুষ্কৃতীদের আক্রমণ হয়, কিন্তু নাজিয়া তাতেও নির্ভীক, অটল এবং স্ট্রেট ফরওয়ার্ড। শ্রীমতী নাজিয়া ইলাহির হোমটাউন কলকাতা, ওয়েস্ট বেঙ্গল। জন্ম 1989, age 35+, marital status widow, nationality Indian, religion Muslim, food habit non vegetarian. পূর্বে তিনি তৃণমূল কংগ্রেস করতেন। তার একমাত্র পুত্র সন্তান জমির খান, তিনিও অ্যাডভোকেট। নাজিয়া ইলাহি খান বিজেপির মাইনরিটি সেলের স্টেট কমিটির মেম্বার। তিনি রেডিক্যাল ইসলামের বিরুদ্ধে কথা বলেন এবং যুক্তিযুক্ত তথ্য দেন। তার তথ্যযুক্তি এতটাই প্রখর যে রেডিক্যাল ইসলাম গ্রুপ তার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে রেখেছে। যদিও শ্রীমতী খানের এসব বিষয়ে কিছুই যায় আসে না। নিন্দুকদের কথাতে তিনি ইগনোর করেন, তবে তিনি একজন যুক্তিবাদী মুসলিম, নিষ্ঠাবান মুসলিম। Supreme court lawyer Nazia Elahi Khan মুসলিম সমাজের গোঁড়ামি নিয়ে সর্বদা কথা বলেন। তিনি একজন নারীবাদী ফেমিনিস্ট মহিলা। তিনি মুসলিম সমাজের সার্বিক উন্নতি চান। মুসলিম সমাজ শিক্ষিত হোক, তাদের ধর্মীয় গোঁড়ামি থেকে মুক্তি হোক এবং মুসলিম নারীদের হালালা এবং তিন তালাকের মতো বিষয় থেকে মুক্তি ঘটুক।
তবে তিনি ধর্মনিরপেক্ষ এবং রাষ্ট্রবাদী নারী। যাই হোক, আমি শ্রীমতী নাজিয়া ইলাহি খানের উজ্জ্বল রাজনৈতিক ভবিষ্যৎ কামনা করি। তিনি সুস্থ থাকুন, তিনি ভালো থাকুন। ধন্যবাদ। Please share and subscribe my channel.